সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান, সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কথা কয় না। আমি কি বেঠিক কথা বললাম? তো একটু ঠিক বলা যায় না? জবানটা দিয়েছেন কে? হাত উঁচু করে বলেন তো কে? সাক্ষী দিয়ে বলেন, এক আঙুল দেখায় দিয়েছেন কে? সেই আল্লাহ যদি দিয়ে থাকেন, আল্লাহর পথে এই জবানটা খরচ করা যায় না? মার্কা আছে, কোন সে মার্কা? কয় দাড়ি পাল্লা, নৌকা। ওই আর নৌকা নেই। ও তাহলে ঠিক আছে, আমার ভুল হয় আছে। তো এই যে মার্কা আছে, স্লোগান দিই জিতবে এবার, হ্যাঁ আছে না নাই? কত চিল্লাইলাম, নেতা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমার নেতা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নেতা এখন দাদার দেশে, তুমি আছো কোন দেশে? ঠিক না বে ঠিক? রাজপথ ছাড়ো নাই, সে রাজপথেও তো আসে নাই, হেলিকপ্টারে কই চলে গেছে। রাজপথ ধরি থেকে লাভ কি? রাজপথে আসলি না তুই ধরে রাখবি, কথা কয় না। রাজপথে তো আসেই নাই, গিয়েছে কোন পথে? আকাশ পথে। সুতরাং রাজপথ ধরে থেকে লাভ নেই। বলা দরকার ছিল আমার নেত্রী ভয় নাই, আকাশপথ ছাড়ি নাই। তা আকাশপথ যে ছাড়বা না, উপরে তো উঠা লাগবে। একেবারে মালাকুল মউত ছাড়া তো তোমাকে কবুল করার আর কোনো রাস্তা নেই। কথা কয় না, ঠিক না বে ঠিক? আওয়াজ কি দেয়া যাবে? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান, সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলাই আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখাই আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। কোরআনেই বলাই আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখাই আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলেয়ার আলোয় প্রতারিত না হয়ে, আলেয়ার আলোয় প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। দুনিয়া আখেরাতে শান্তি পাবে তাতে, দুনিয়া আখেরাতে শান্তি পাবে তাতে, কোরআনটা বুকে তুলে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআন দেখানো পথে চললে মানুষ, কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান বিশ্বাস হয় না, সব সমস্যার সমাধান এই আল কোরআন থেকে যদি সমাধান নিই তবেই শান্তি আসা সম্ভব। আল কোরআন থেকে যদি আমরা সমাধান না নিই, মরীচিকার পিছনে ঘুরে বেড়ায় আলেয়ার আলো, যদি আলেয়ার আলোর পিছনে ঘুরে বেড়ায় তাহলে দুনিয়া এবং আখেরাত দুইটাই বরবাদ হয়ে যাবে না, যাবে না? সুতরাং কোরআনের কাছে আমরা আসতে রাজি আছি না নাই?